আপন দান, জীবন গান, আমি তো এই আকাশ পিতা, মাটি মাতার সন্তান। আমি মানুষ, এতেই আমার সম্মান।
আমরা Jhagrubaba Foundation টালিগঞ্জ দরবার সোসাইটির পক্ষ থেকে আমরা পশ্চিমবাংলার এমন একজন কৃতি সন্তানের সঙ্গে আমরা পরিচিত হয়ে আপনাদের সঙ্গে পরিচিত করাবো উপস্থিত হয়েছি, যার আসল নাম তিনি কবি নীলাচার্য নামেই খ্যাত।
সুনীল কুমার ভট্টাচার্য,
উনি একাধারে শিল্পী, একাধারে কবি, একাধারে সাহিত্যিক এবং উনি চিত্রকর একজন।
লেন্স আর্টিস্ট।
এমন একজন কৃতি পুরুষের আজকে আমরা সম্মুখীন হয়েছি। তার কাছ থেকে আমরা আমাদের পরম আরাধ্য শ্রী শ্রী ঝগড়ু বাবা সম্পর্কে কিছু কথা শুনব।
ঝগড়ুবাবা সম্বন্ধে বলতে গেলে প্রথমে বলতে হলো প্রসঙ্গটা এর উপর থেকে। এখানে প্রসূনবাবু, প্রসূন চট্টোপাধ্যায়, ওনার খুব বিশেষ বন্ধু ছিল, ছোটোবেলার বন্ধু, স্কুলমেট বা পরেও ওর সাথে যথেষ্ট যোগাযোগ। তার কাছ থেকে উনি নীলাচার্য সম্বন্ধে অর্থাৎ আমার সম্বন্ধে জানতে পারেন। আমার সময় জানতে পারার পরে ওনার কৌতূহলটা হয় এবং সেই কৌতূহল থেকেই উনি আমাকে ফোন করেছিলেন। তো ফোন করার পরে আসবেন বলে আমার কাছে এলেন। তখনই উনি ঝগড়ু বাবা, ঝগড়ু বাবা বলতে উনি গুরুদেব বলে স্বীকার করেন না, কারণ ঝগড়ু বাবা কাউকে শিষ্যত্ব দিত না। ধর্মের লোক শিক্ষক ও যোগ বিবেক এবং সমাজকর্মী, এই যে কথাগুলো বলেছেন এগুলোই যথেষ্ট ঝগড়ু বাবা সম্বন্ধে কথা বলতে গেলে। আরেকটু যদি যাই আমরা, এখানে ঝগড়ু বাবার ছবিটাকে আমরা দেখাতে পারি। এখানে লেখাই রয়েছে ধর্ম ও সামাজিক উদ্দেশ্যে বিশ্বাসী মানুষের উদ্দেশ্য। তো উনি কখনোই ধর্মটাকে ধর্ম হিসেবে নেননি, ওটাকে সামাজিক উন্নয়ন হিসেবেই উনি মনে করতেন এবং সেভাবে উনি শিষ্যদের বা যারা ওনাকে ফলোয়ান তাদের উনি জ্ঞান দিতেন। নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, যিনি ভীষণভাবে বিখ্যাত সারা ভারতবর্ষে, তিনি ওনাকে এই জয়ন্তী উনি যেটা লিখেছেন, এই গ্রন্থটি ঝগড়ু বাবার সর্বগত চরিত্রের দিকমাত্রা নির্দেশ করতে পেরেছে। লেখকের কাছে আমার আর্জি, তিনি এই পুরুষের বহুতর জীবন ঘটনার সন্নিবেশ ঘটিয়ে এই সাধু পুরুষের সর্বগত ভাব, যেখানে তার মান অপমান সুখ দুঃখ ভাবনা সব আছে, তেমন করে প্রকট করে তুলুন ঝগড়ু বাবাকে এবং তার সেই ভবিষ্যৎ লেখনী ভিত্তিপ্রস্তর হয়ে থাকবে এই গ্রন্থ। আমিও নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর সাথে এক হয়ে আমি বলতে পারি যে আপনারা প্রসূনবাবু, আপনারা চেষ্টা করুন ওনার জীবনটাকে আরও বড় করে তুলে ধরতে এবং সেভাবে যেন লোকের কাছে আসে। এখানে আরেকটু বলেছেন, ঈশ্বর মোহাম্মদ সব কিছুর মধ্যে তিনি নিজেকে মিশিয়ে দেওয়ার যেমন কোনো অন্যায় নিয়ে চিন্তা করতেন, সেরকমই চারিদিকে মানুষ দুই চোখ দুই কান দুই হাত এক মন এবং এক কলজে নিয়ে দাঁড়িয়ে আছে, তার জন্য প্রেম রাখতে হবে। এই প্রসঙ্গে তিনি পরম শ্রী শ্রী রামকৃষ্ণের কথা পর্যন্ত মনে পড়িয়ে দিয়েছেন। পুজোর চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব প্রেম বড়। অর্থাৎ আমাদের জানাশোনা নাম জানা এমন কোনো মনীষী নেই যার সংস্পর্শে তিনি আসেননি বা যার সম্বন্ধে উনি জানতেন না। আমাকে যোগী বসন্ত বলতে গেলে ওই বইটা থেকে বুঝে নিতে হবে এক এক করে। এই নীতি নৈতিকতা পরের জন্য সেবা সেবা করে দেওয়ার বা প্রচারই সব নয়, এরকম ভালো ভালো কথা উল্লেখ করলেই কাঙ্ক্ষিত বাস্তবতার সুফল আমাদের হাতে পৌঁছবে পৌঁছে যাবে, এটা একেবারেই নয়। টালিগঞ্জে বাবার আশ্রম বলুন বা সবাই যেখানে ওনার উপাসনা করেন সেই জায়গাটাকেই উনি ধরে।
সেবাপরায়ণ মহাধ্যানী, অন্তর আনন্দধাম, স্বয়ং সিদ্ধ ব্রহ্মজ্ঞানী, ঝগড়ু বাবা লহ প্রণাম।